নমস্কার বন্ধুরা, সুকুমারের রান্নাঘরে আপনাদের সকলকে অনেক অনেক welcome. আজকে আমি আটা দিয়ে এক স্ন্যাক্স রেসিপি তৈরি করব। তাহলে চলুন বন্ধুরা, স্কিপ না করে পুরো রেসিপিটি দেখে নিন। রেসিপিটি তৈরি করার জন্য আমার লাগবে এখানে গমের আটা। আমি এক বাটি গমের আটা একটা চালনিতে নিয়ে নিলাম। এবার ভালোভাবে চেলে নেব। গমের আটা চালা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দেব। নুনটা আগে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার অল্প অল্প করে জল দিয়ে রুটি যেমন আমরা আটা মাখি সেরকম করে একটা ডো তৈরি করে নেব। আটা মাখা হয়ে গেছে। এবার আটা থেকে আমি ছোট ছোট লেচি কেটে নেব। একটা লেচি নিয়ে নিলাম। এবার অল্প আটা দিয়ে রুটির মতন বড় গোল করে বেলে নেব। বেশ বড় করে একটা রুটি বেলে নিলাম। এবার একটা কাঠি নিয়ে নিয়েছি, ওটাকে রুটির এক সাইডে দিয়ে খুব ভালোভাবে রোল করে নেব। মুখে একটু জল দিয়ে দিলাম, তাহলে মুখটা খুব ভালোভাবে বন্ধ করা যাবে। বন্ধ করে দিলাম। দেখুন রোলটা আমার তৈরি হয়ে গেছে। সেম একইভাবে এরকম করে সবগুলো রোল আমি তৈরি করে নেব। এই রুটিটাও বেলা হয়ে গেছে। এবার দেখুন সেম একইভাবে ওই কাঠিটা আমি এক সাইডে দিয়ে দিলাম। এবার ভালোভাবে রোল করে নেব। মুখটাতে একটু জল দিয়ে বন্ধ করতে হবে, না হলে সেদ্ধ করার সময় মুখটা ছেড়ে যেতে পারে। তাই খুব ভালো করে জল দিয়ে মুখটা বন্ধ করে দিলাম। এবার কাঠিটা আমি আস্তে করে বার করে নিলাম। এখানে আমি আটা চারটে রোল তৈরি করেছি। আর এদিকে আমি জল দিয়ে দিয়েছি গরম হতে। জলে আমি সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম। জলটা যখন হালকা ফুটতে শুরু হয়েছে তখন আমি আটার রোলগুলো জলের মধ্যে ছেড়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে প্রায় দশ মিনিট সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে গ্যাসের আঁচ বাড়িয়ে আমি দশ মিনিট সেদ্ধ করে নিলাম। আটার রোলগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার জল থেকে তুলে নেব।
জল থেকে তুলে নিয়ে একটু ঠান্ডা হওয়ার পরে আমি এগুলোকে পিস করে কেটে নেব। দেখে বুঝতেই পারছেন এরকম ছোট ছোট টুকরো করে আমি সবগুলোকে কেটে নেব। সবগুলো কাটা হয়ে গেছে। এবার কড়াইতে আমি দিয়ে দিলাম দু চামচ সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এতে জিরে ফোড়ন। অল্প পরিমাণে গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা হালকা ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দেবো এতে আমি পেঁয়াজ কুচি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেবো এতে টমেটো কুচি। একটা টমেটো কুচি দিয়ে দিলাম। একই সাথে আমি এখানে দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম। সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে ভাজা ভাজা করে নেব। সব কিছু হালকা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা রুটির রোলগুলো। এগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম এর মধ্যে আমি স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার দিয়ে দেবো আমি টমেটো সস। দু চামচ পরিমাণে আমি এখানে টমেটো সস দিয়ে দিলাম। আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। যেহেতু রুটির রোলগুলো আগে থাকতে ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম, তাই এখানে কিন্তু খুব বেশি রান্না করা দরকার নেই। এবার এক মুঠো ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতা কুচি দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমার আটার স্ন্যাক্স রেসিপি। তাহলে বন্ধুরা, আজকে আমার এই আটা দিয়ে স্ন্যাক্স রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা বাড়িতে এভাবে তৈরি করে খাবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এবার আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আজকের জন্য এটুকুই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।